Like comment share channel.
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
তোমারটা কোথায় আমার আমারটা
এই মালগুলো কত দাম লিখে?
এগুলো হ্যাঁ দাম শুনলে কাম নিতে হবে কাকা। এখানে আমাদের নায়ক দা ভিডিও করছে ডান্সের পন্দুলানি। Hello guys, welcome to my new vlog. তো গাইস আজকে আমি এসেছি মানে পাখি রাস্তায়, আমাদের গ্রামের পাশে একটা নতুন রাস্তা হয়েছে, তো এখানেই আমি এসেছি। আর এখান থেকে আমি হেতিয়া যাওয়ার চেষ্টা করব। তো আমি স্কেটগুলো পরে নিয়েছি, এবার আমি রওনা দিয়েছি হেতিয়ার দিকে। তো দেখবো আমি হেতিয়া যেতে পারি কি না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। গ্রামের রাস্তা মানে বুঝতেই পারছো, একটু লজ্জা লজ্জা লাগবে, বাট চেষ্টা করব। তো গাইস আমি টুন্ডিগির কাছাকাছি চলে এসেছি, আর সামনেটা হচ্ছে টুন্ডিগি, এই সামনেটা হচ্ছে টুন্ডিগি, আর আমি টুন্ডিগির কাছাকাছি চলে এসেছি। তো গাইস আমি হেতিয়া বাজার মানে পৌঁছে গেছি, আর মানে হেতিয়া বাজার থেকে পেরিয়ে অনেকটাই চলে এসেছি। আর মানে এখানে অনেক লোকজন আছে, তাই মানে ভিডিওটা করতে পারছিলাম না। তো আমি একটা গুমটির সামনে বসে আছি এইখানটায়। তো ভিডিওটা এখন যারা লাইক করেনি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সাথে যে এসেছিল মানে কোথায় চলে গেছে কি জানি, এখনও আসেনি, আর ও ফোনটাও নিয়ে আসেনি, সে ফোন করব। তো আমি একটু এখানটা ওয়েট করি, তারপর আমি আবার মানে বাজার দিকে চলে যাবো, দেখবো ওকে কোথায় খুঁজে পাই নাকি। তো গাইস আমরা হেতের থেকে আবার পাখি রাস্তার কাছে চলে এসেছি, আর ওই ভাইটা মানে একটু ঘর গিয়েছিল, দিয়ে আবার মানে হেতে আগে গেল, দিয়ে তারপর আমি স্কেট করে চলে এলাম। বাট ওখানে প্রচুর লোক ছিল, তাই মানে ভিডিওটা করতে পারিনি। তো এবার আমি এখানে একটু প্র্যাকটিস করব, তারপর আবার বাড়ির দিকে রওনা দেবো। তো গাইস আমার মানে এখানে একবার স্কেটগুলো খুলেছিলাম, আর দু চারটে ভাই এসেছিলো যে চালাবো বলছিল, তাই ওদিকে দিয়েছিলাম। এবার আমি ভাবছি যে মানে আমার হাই স্কুলকে যাবো, দৌলতপুর হাই স্কুলকে। তো আমি এখন এইটা দিকে একটু যাচ্ছি একটা ভাইয়ের কাছে। তো আমি বেরিয়ে গেছি দৌলতপুর হাই স্কুল দিকে। আর মানে এখান থেকে রাস্তা হচ্ছে 4-5 কিলোমিটার হবে। তো গাইস আমি এখন অনেকটা এসে গেছি, আর আমি ছিলাম মানে ওইখানটায়, আর আমি এখন অনেকটাই চলে এসেছি, মানে মানে আর খানিকটা যেতে হবে, তাহলেই আমরা হাই স্কুলটার কাছকে চলে যাবো। আর আমি এখন মানে আর এই পাশে আছে আমাদের গ্রাম।
এখানে রাস্তাটা মানে তেমন হয়নি, মানে ভালো হয়নি তেমন, তো মানে প্রচুর কষ্ট হচ্ছে এখানটায় যেতে। তো গাইস আমি পৌঁছে গেছি। এই সামনেটা করে আছে আমাদের হাই স্কুল, দেখাই যাচ্ছে মানে হালকা। তো এখানটা আমার প্রচুর মানে অসুবিধা হচ্ছে চালাতে, কারণ এখানে রাস্তাটা ভালো করেনি, মানে তেমন হয়নি, তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই মানে লেট হয়ে গেল, নাহলে অনেক অনেক আগেই মানে পৌঁছে যেতাম। এইখানটা মোটামুটি আছে রাস্তাটা, তো এখনও মনে হচ্ছে কাজ চলছে, আমার মনে হচ্ছে যে এখানটায় কাজ চলছে এখনও। তো দেখা যাক, চলো। না না এখানে কাজ হয়ে গেছে, মানে আরও সামনেটা দিয়ে কাজ চলছে। তো গাইস আমি পৌঁছে গেছি আমাদের হাই স্কুল, মানে দৌলতপুর হাই স্কুল। আর সামনে আছে, এটা হচ্ছে আমাদের দৌলতপুর হাই স্কুল। তো আমি ভিতরে যেয়ে দেখবো যাওয়া যায় নাকি। তো গাইস আমি, হ্যাঁ কি বলছো গো?
এই মালগুলো কত দাম দিচ্ছে?
এইগুলো দাম শুনলে কাম নিতে হবে কাকা।
হ্যাঁ না কাকা, আমার একটা নাতি আছে আর কি, সে নিবো বলছে আর কি, তোমার মতো নেই।
এইটা দাম আছে 10,000।
10,000 টাকা
হ্যাঁ মানে এমনি যারা প্রথমে শিখে মানে এমনি কমা কিনলেও অসুবিধা না।
আছে।
হ্যাঁ মানে 3-4 হাজার টাকা দিয়ে, বুঝতে পারছো? আমরাও কোচিং খুলবো ভাবছি। তোমার কোথায় বাড়ি তোমার?
নারায়ণ
ঠিক আছে লো। তো বেশ আমরা দৌলতপুর হাই স্কুল চলে এসেছি, আর এটা হচ্ছে দৌলতপুর হাই স্কুলের গ্রাউন্ড। কি বলছো গো? হ্যাঁ না হস্টেল হয় ফ্লিপকার্ট। কি? তো বেশ আমি এখন মানে মাটিতে একবার চালাবার চেষ্টা করবো, দেখবো চলছে নাকি, মানে মোটামুটি চলছে।
কি বলছিস বল?
কোথায় বেরিয়েছি?
এই তো মানে ওইখানে চালাচ্ছি না, এই কি বলে এটা পাখি রাস্তায় ওখানে চালাচ্ছি না, বরগের কাছে। হ্যাঁ, কিছু বলবি নেই?
আমরা তো ভিডিও করতে এসেছি।
কি ভিডিও?
আমরা ইনস্টাগ্রাম ভিডিও।
ইনস্টাগ্রামে কি ভিডিও করি? এই ড্যান্স পন্দুলা না এই
লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
না বলো, কিছু বল দাও, বলো গো, দু কথা বলো, বলো। লাইক কমেন্ট শেয়ার চ্যানেল।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
তোমারটা কোথাও মানে আমারটা,
নিজেরটা হলো না,
মানে নিজেরটা আগে বলেছে। এখানে আমাদের নায়ক দা ভিডিও করছে ডান্সের পন্দুলানি।
চারিদিকে চালাচ্ছে মোবাইলটা ফেলবি।
হবাক হবাক হবাক।
এইখানে মোটেই হবে না। চাপ হবে।
তো সেখানে আমি একবার চালাবার চেষ্টা করলাম, বাট ভালো হলো নি। তো এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।